পৌরসভার পাশে এই ভবানীগঞ্জ ইউনিয়ন বলতে গেলে লক্ষ্মীপুর শহরের পাশে একটা উপশহর। এটা এখন আর সেই গ্রামাঞ্চল অথবা শহর এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই ইউনিয়ন রাজনৈতিকভাবে সচেতনতা এবং রাজনৈতিকভাবে সবাই এত বেশি সজাগ, বিশেষ করে এই ইউনিয়নের শিক্ষার পরিমাণটা অনেক বেশি এবং আমাদের এই ইউনিয়ন বিএনপির আজকে থেকে নয়, আমি বিশেষ করে নব্বই দশক থেকে দেখে আসছি, যখনই নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী খুব একটা ভালো রেজাল্ট করে এবং আপনাদের সমর্থনে বারবার এটা প্রমাণ হয়েছে যে এই ভবানীগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি এবং ধানের শীষের ঘাঁটি। আমি প্লিজ প্লিজ আমি এই মাঠের সঙ্গে খুব বেশি সম্পৃক্ত ছিলাম ছোটবেলা থেকে। আমি যখন রাজনীতি করি নাই, স্কুলে পড়ি, খেলাধুলার কারণে এই মাঠে আসে আমি ফুটবল খেলাও খেলেছি। এই এলাকায় আপনাদের অনেকেরই মনে আছে, সাতাশি সন একটা কৃষক সমাবেশ হয়েছিল। এই কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তখন আমরা ঢাকায় এরশাদ বিরোধী আন্দোলনে খুব বেশি বেশিভাবে সম্পৃক্ত ছিলাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এখানে প্রোগ্রাম করেন সেই প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম। আপনাদের মনে আছে, এই নব্বইয়ের দশকে শুধু ছাত্র রাজনীতির কারণে আমি বিভিন্ন সময়ে এই ইউনিয়ন প্লাস পার্শ্ববর্তী বর্তমানে যে তেরিগঞ্জ ইউনিয়ন, এই ইউনিয়নও আমার খুব বেশি বেশি যাতায়াত ছিল।
দুই হাজার একে যখন সংসদ সদস্য হিসাবে আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই, আপনাদের মনে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই মাঠে প্রোগ্রাম করেছিলেন। আজকে খুব আনুষ্ঠানিকভাবে আমরা ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির একটা প্রতিনিধি সভার আয়োজন করেছি। এখানে আমার মা বোনেরা উপস্থিত আছেন, বয়স্ক মুরব্বীরা আছেন, যারা একসময় প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে রাজনীতি করেছিলেন। একটা হলো জিয়ার খাল, একটা হলো মুসার খাল। প্রেসিডেন্ট জিয়া জিয়ার খালও খাল খননে অংশগ্রহণ করেছেন এবং মুসার খালেও খাল খননে অংশগ্রহণ করেছিলেন। আমরা খুব ছোট ছিলাম, এই ছোটবেলায় প্রেসিডেন্ট জিয়ার নেতৃত্বে খাল খননে অংশগ্রহণ করেছি। এই মঞ্চে বা সামনে অনেকেই আছেন যারা জিয়া রহমানের রাজনীতির সঙ্গে খাল খননের এই যে বিপ্লব, এই বিপ্লবের অংশীদারিত্ব ছিলেন। এটা এই প্রজন্মের কাছে একটা স্বপ্ন যে প্রেসিডেন্ট জিয়া মুসার খালে এসেছিলেন, প্রেসিডেন্ট জিয়া জিয়ার খালে এসেছিলেন। এটা এই প্রজন্মে তাদের কাছে একটা ইতিহাস এবং ধারণার বাইরেও ছিল। এটা হলো জিয়া রহমান। জনপ্রিয় হওয়ার পিছনে জিয়া রহমানের উনিশ দফা ছিল, খাল খনন করেছেন, খালে পানি ছিল, পানিতে মাছের চাষ করেছেন, এই পানি খেতে দিয়েছেন, খেতে উৎপাদন দ্বিগুণ হয়েছে, খালের দুই পাড়ে গাছ লাগিয়েছেন, হাঁস মুরগির খাবার করেছেন, গরু ছাগলের খামার করেছেন, গবাদি পশুর খামার করেছেন। জিয়ার রাজনীতি বিএনপির রাজনীতি, জিয়ার রাজনীতি ছিল গণমানুষের রাজনীতি। ঠিক একইভাবে নয় বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আপোষহীন ভূমিকায় ছিলেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু হাসিনার কাছে তিনি মাথা নত করেন নাই, তিনি দেশ থেকে পালিয়ে যান নাই, দেশ ছেড়ে চলে যান নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাধ্য করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। তিনি দেশের বাইরে থেকেও বিএনপিকে সংগঠিত করেছেন, বিএনপি নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন, সমগ্র জাতিকে একত্রিত করেছেন, সকল দলকে একত্রিত করে হাসিনার বিরুদ্ধে আন্দোলনের প্রেক্ষাপট এমনভাবে তৈরি করেছিলেন, হাসিনা জনশত্রুতে পরিণত হয়েছে, গণশত্রুতে পরিণত হয়েছে এবং এই বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে গিয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে।